সবাইকে আজকের এই সুন্দর দিনে আমি হার্দিক অভিনন্দনের শুভেচ্ছা জানাচ্ছি আজকের এই যে এগারোতম আন্তর্জাতিক যোগা দিবস উদযাপন আমাদের ইউথ অ্যান্ড ইউথ অ্যাফেয়ার্স অ্যান্ড স্পোর্টস ডিপার্টমেন্ট এবং ন্যাশনাল আয়ুষ মিশনের যৌথ উদ্যোগে যেখানে উদযাপন হচ্ছে গত বছরও এখানে হয়েছিল আমার পূর্ববর্তী বক্তা মাননীয় মন্ত্রী টিঙ্কুরায় মহোদয় বিস্তারিত আলোচনা করেছেন সারা ত্রিপুরাতে আজকে এক যুগে এই যোগা দিবস উদযাপন হচ্ছে আমরা সবাই জানি যে ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি দু হাজার চোদ্দো সালের সেপ্টেম্বর মাসে যখন ইউনাইটেড নেশনস জেনারেল অ্যাসেম্বলিতে একুশে জুন দিনটিকে আন্তর্জাতিক যোগা দিবস পালনের জন্য উনি প্রস্তাব রাখেন তখন সেটা প্রায় একশো সাতাত্তরটি দেশ একযুগে তাকে সমর্থন করে এবং দু হাজার পনেরো একুশে জুন এই আন্তর্জাতিক যোগা দিবস হিসাবে পালন করা হয় আমরা জানি যে ভারতবর্ষে যুগ যুগ ধরে আমাদের মুনি ঋষিরা এই যোগ যোগব্যায়াম করে আসছে এবং এতে করে আমরা যোগ যখন করি তাতে করে আমরা নিজেদেরকেও চিনতে পারি আসলে আমরা আমাদের নিজেদেরকেই চিনতে পারি না সেটা হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম সেই জায়গায় দাঁড়িয়ে এই যোগার মাধ্যমে আমরা নিজেদেরকে আমরা চিনতে পারি আমি বারবার সব জায়গায় বলি হু এম হু এম আই হু উই আর আই এই যে বিষয়গুলো আসে যোগার মাধ্যমে সেটা আমরা জানতে পারি এবং আমরা এটাও জানি যে সারা বিশ্বের প্রথম যে যোগগুরু কথিত আছে যে মহাদেব বলেন যুগার আদিগুরু তো আমরা সেই বিষয়টা সামনে রেখে মাননীয় প্রধানমন্ত্রীজি আহ্বানে যখন এই আন্তর্জাতিক যোগা দিবস শুরু হলো সেটা এখন অন্যান্য যে দেশ তারাও কিন্তু প্রথমে তার অনিচ্ছা প্রকাশ করেছিল কিন্তু পরবর্তী সময়ে দেখলো যে না এই যুগার মাধ্যমে মানে আজকের যে থিম যে ইয়োগা ফর আর্থ ওয়ান হেলথ এই বিষয়টা কিন্তু আক্ষরিক অর্থে সেটা বাস্তবায়িত হচ্ছে এবং সেইভাবে সমস্ত দেশ এখন সমর্থন করছে বিভিন্ন জায়গায় আজকে এই যোগা পালন হচ্ছে এখানে শুধু আমেরিকা এবং চীন দেশের কথা যদি বলি প্রায় এক লক্ষ ত্রিশ হাজার যোগা সেন্টার সেখানে আছে এবং সেখানে প্রশিক্ষণ দেওয়া হয় আমাদের যে ইউগা দ্যাট রিমাইন্ডস দ্যাট এ হেলথ হেলদি মাইন্ড অ্যান্ড বডি লিড টু হেলদি লাইফ কাজে সেই জায়গায় দাঁড়িয়ে আজকে নিয়মিত যদি চর্চা করা যায় তাহলে শরীর ও মনকে মজবুত করে করা যায় এবং যেহেতু আমাদের যুগ যুগ ধরে মনি ঋষিরা আমাদেরকে এই পথ দেখিয়েছেন সেইগুলোকে আবার পুনরুদ্ধার আমার মনে হয় হচ্ছে যবে থেকে মাননীয় প্রধানমন্ত্রীজি দু হাজার চোদ্দোর থেকে ওনার দায়িত্ববান নিলেন আমরা দেখাম যে এক একভাবে উনি যেভাবে আমাদের নির্দেশ এবং আমাদের মার্গদর্শন করেন সত্যি আমরা অভিভূত হয়ে যাই সারা পৃথিবী এখন ওনার যে পথ উনি দেখাচ্ছেন সেগুলো আমরা দেখছি এখনকার ছেলেমেয়েরা প্রায় এখন ইন্টারনেট নিয়ে ব্যস্ত থাকে মোবাইল নিয়ে ব্যস্ত থাকে